পর্বের শুরুতেই দেখা যায় পরমা টেনে হিচড়ে সঞ্চারীকে নিয়ে আসে ড্রয়িং রুমে আর সবাইকে বলে ওঠে, সঞ্চারী মার ঘর থেকে গয়না চুরি করছিল, আমি হাতে নাতে ধরে ফেলেছি। এই কথা শুনে সবাই হতবাক। ইন্দিরা তীব্র কণ্ঠে বলে ওঠে, ছিছি সঞ্চারী, এই বাড়ির বউ হয়েও তুমি এমন কাজ করলে? পরমা শান্ত গলায় বলে, আমি আসলে সবাইকে সামনে আনতে চাইনি, কিন্তু ও আমার কথা শুনেনি। গায়ত্রী কড়াস্বরে বলে, যেটা নিয়েছ সেটা ফেরত দাও। সঞ্চারী প্রথমে চুপ, পরে নিরুপায় হয়ে গয়না ফেরত দেয়। তখন অনির্বাণ হতভম্ব হয়ে বলে, সঞ্চারী তুমি এটা করলে কেন? কিন্তু সঞ্চারীর উত্তর শীতল, আমি আমার স্বামীর জন্য করেছি, কিছু চাইলে কেউ দেয়নি, তাই বাধ্য হয়েছি। এরপর পরমাকে আঘাত করেই সঞ্চারী বলে বসে, আমি টাকার জন্য চুরি করেছি, কিন্তু পরমা তুমি যে দেওরের সঙ্গে চুপি চুপি সম্পর্ক রেখেছ সেটা? ঘরে মুহূর্তেই নিস্তব্ধতা। গায়ত্রী রাগে ফেটে পড়ে, তুমি বড় বৌমার নামে এসব কি বলছো? ইন্দিরা তো একেবারে ভয় পেয়ে যায়, চুপ করো সঞ্চারী, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। কিন্তু সঞ্চারী এবার কাকি অর্থাৎ ইন্দিরার দিকেই তাকিয়ে বলে, আপনি তো জানতেন সব কিছু, তবু কিছু বলেননি কেন? এরপর গায়ত্রী পরমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, সঞ্চারী যা বলছে সেটা কি সত্য? পরমা মুখ ফিরিয়ে নেয়, নীরবতাই সব বলে দেয়। গায়ত্রী তখন নিজেকে দোষারোপ করে বলে, আমি সবার জীবন নষ্ট করেছি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। অংশু তখন চিৎকার করে বলে, বৌদি তুমি নয়, ওই মেয়েটাই যাবে, এই বাড়িতে থাকার যোগ্যতা ওর নেই। ঠিক তখনই প্রবেশ করে সুদীপা, আর তার এক একটা ডায়ালগ যেন আগুন ছুড়ে দেয়। সব দোষ মেয়েদের হয় কেন? পরমা ভুল করেছে, কিন্তু মিস্টার চৌধুরী কি দোষী নন? কেন শুধু মেয়েকেই অপরাধী বানানো হয়? অংশু ক্ষিপ্ত হয়ে বলে, আমার ছেলের সঙ্গে এমনভাবে কথা বলার সাহস কিভাবে হলো তোমার? সুদীপা শান্ত অথচ গর্বিত স্বরে জবাব দেয়, আমি আমার স্বামীর সঙ্গে কথা বলছি, যাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, এই অধিকার আমার আছে মিস্টার চৌধুরী। অংশু হতবাক, তুমি আমাকে নাম ধরে ডাকলে? সুদীপা বলে, বাবু বলার অধিকার আপনি দেননি, আর আমি কখনো জোর করে সেটা নেবও না। সবাই চুপ। তারপর আদিত্য কথা বলে, হ্যাঁ, আমার আর পরমার মধ্যে একসময় সম্পর্ক ছিল, কিন্তু সেটা অনেক পুরনো। নবীনপুরে যাওয়ার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে যখন বিয়ের প্রস্তাব আসে তখন সবাই খুশি ছিল, আমি কিছু বলিনি। সুদীপা তখন বলে ওঠে, তাহলে আপনারাও ভিকটিম ছিলেন, দুই পক্ষই পরিস্থিতির শিকার। এরপর সুদীপা অভ্রর দিকে তাকিয়ে বলে, তুমি কিছু বলবে না? তোমার চোখের সামনে তোমার স্ত্রীকে অপদস্থ করছে সবাই। গায়ত্রী কাঁদতে কাঁদতে বলে, ও কিছু বলবে না, আমি ওর জীবন শেষ করে দিয়েছি। অভ্রের উত্তর দৃঢ়, না মা, এমন বলো না, সঞ্চারীর কথা মিথ্যে। পরমা আউটহাউসে গিয়েছিল গান শুনতে, আমি নিজেও সেখানে ছিলাম। রূপা এগিয়ে গিয়ে পরমাকে জড়িয়ে ধরে, তুই কান্না করিস না মা, রূপা মা এসে গেছে। শেষের দিকে দেখা যায় অভ্র পরমার হাত ধরে বলে, মা সবাইকে ক্ষমা করে দাও। অংশু রেগে যায়, তাহলে তুইও জানতিস আগে থেকে? অভ্র শান্তভাবে বলে, সবটা জানতাম, কিন্তু এটা আমাদের ব্যক্তিগত বিষয়, সবার সামনে বলার নয়। আজকের যুগে এসব বড় বিষয় নয়।
পর্বের শেষ অংশে কিছুটা স্বস্তি আসে। আদিত্য গায়ত্রীকে বলে, বড় মা, সব ভুলে সামনে কালী পুজো, একসাথে থাকি। কিন্তু ছায়া ঘনিয়ে আসে অন্যদিকে। অংশু কুন্তলাকে বলে, ওই মেয়েটা আমাদের শেষ করে দেবে। কুন্তলার মুখে তখন এক শয়তানি হাসি, আমি আগেই বলেছিলাম ওই মেয়েটা বাড়িতে ঢুকলেই সব শেষ করবে, কিন্তু চলো, সব কথা এখানে নয়, ওখানে বসে বলবো। শেষ দৃশ্যে কুন্তলার মনে কেবল একটাই ভাবনা, সেনগুপ্ত বাড়ির কাউকে এক হতে দেওয়া যাবে না, রূপা, সুদীপা সবাইকে আলাদা করতে হবে।